আপনাদের এখানে আপনারা যারা আছেন, আপনাদের প্রত্যেকের নিজস্ব কবরস্থান আছে কিনা? প্রত্যেকের নিজস্ব কবরস্থান আবার নাও থাকতে পারে, এরকম আছে না? সকলের তো কবরস্থানে যায়, অনেকে তো ঘরের জায়গায় নেই, কবরস্থান আসবে কোত্থেকে, এরকমও তো আছে। আমরা দেখি চট্টগ্রাম বাইশ মহল্লা, যারা চট্টগ্রাম থাকে, বিশাল এক কবরস্থান। ঢাকাতে আছে বড় বড়, হ্যাঁ বড় বড় কবরস্থান, গণ হ্যাঁ গণকবর। এখানে যাদের কোনো কবরস্থান নাই, সরকারিভাবে কিছু বরাদ্দ, এলাকার লোকজন বরাদ্দ দিয়ে মোটামুটি বেশ একটা ছোটোখাটো করে একটা গণকবর রেডি করছে। যার কোনো কবরস্থানে তাকে এখানে দিবে, লিখে আছে গণকবর। তাহলে এই যে একটা উদ্যোগ, আমরা দুনিয়াতে বসবাস করার জন্য কত কিছু করতেছি, তা আসলে কত বছর থাকতে হবে কবরে, কবরের জন্য কোনো চিন্তা আমাদের মাথায় নাই। এখন আমাদের প্রত্যেকের কবরস্থান থাকার দরকার আছে না নাই? যার আছে আছে। কবরস্থানের জন্য আমি চাই, অন্তত আমি এটা দেখতে চাই, একটা ঘন কবর আপনারা এলাকাবাসী সুনির্দিষ্ট একটা জায়গায় করেন, যাদের কবরস্থান নাই তারা যেন সেখানে মানুষদেরকে কবর দিতে পারে। এই উদ্যোগ দর নেওয়ার দরকার আছে না নাই? তাহলে এই উদ্যোগ আপনারা নেবেন। আমি এই প্রস্তাবনা আপনাদেরকে দিয়েছি। আমরা সবাই মরে যাব, কবরের জায়গাটা আমরা একটু নির্ধারিত করে রাখি। নিজে শুধু নিজে কবর হয়ে যাবো অন্য চিন্তা করবেন তা না, একটা গণকবরের ব্যবস্থা করেন। কারণ আপনি যদি মারা যান, আপনার সন্তান কবর যদি না ছেড়ে, এই পোড়া কপাল আপনার কবর বসে আপনি দুঃখ করবেন, কোনো লাভ হবে না। অথচ কবরবাসী চেয়ে থাকে আমার আত্মীয় আমার জন্য আসছে কিনা, কিছু বলছে কিনা। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত বা আহ্বান জানাবো, যারা উদ্যোগী আছেন, যারা ব্যবসায়ী, যাদেরকে আল্লাহ অর্থ করে দিয়েছেন, যাদের দেন নাই, তারা যেন মরলে পরে অন্তত শান্তিতে কবরে তারা সেখানে থাকতে পারে কিয়ামত পর্যন্ত। এই ব্যবস্থাপনাটুকুন মাসুমপুরবাসীর কাছে আমার বিনয়ের সাথে আবেদন করছি, আপনারা এটার একটা উদ্যোগ দিবেন। গণকবর যেখানে গেলে মোটামুটি একটা ভালো একটা জায়গা চুজ করে টাকা দিয়ে কিনবেন। কেউ দান করলে আলহামদুলিল্লাহ, কেউ দান না করলে প্রয়োজনে এটাকে উদ্যোগ নিয়ে টাকা দিয়ে কেনেন। এক ডিসিম, দুই ডিসিম, ছয় ডিসিম এরকম দিয়ে আপনি এটা করবেন ইনশা আল্লাহ। এই প্রস্তাবনা রেখে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম।